<laughs> এই যে দেখেন, আমি যদি না কই আপনারা তো বুঝবেন না, খালি ফেস লাগাইবেন, কোন কথা কোনে নিয়ে কোনে কি আলো দোলা বাজাই দিবেন। এই যে বেড়া এনে বয়ে রয়েছে, পরে আমি সেদিকটা আইসি, পরে আইসি, পরে এই বেড়া কইতেছে কি গো তোমার একটু কালা কালা দেখা যায়। আমি তো একটু কালা কালাই কিন্তু একটু বেশি ভালো আর কি। ফরক না, তোমার তো মনে হয় ক্ষুদা ক্ষুদা লাগছে। আমি কই, এই তো এই যে আপনারা এরকম করে ফাংশনগুলো বুঝ জ্বালান, আমার যে ক্ষুদা লাগছে, এই বেড়া কিন্তু বুঝ জ্বালাইছে। বুঝে পরে কয় তাহলে আমারও তো ক্ষুদা লাগছে একটু, খাওয়ান দাওয়ান আনি, পরে সবাই মিলে এক লগে খাই তাহলে কিন্তু ভালো লাগবো। পরে আমি কই খাওয়ান দাওয়ান আনবেন তাহলে কিন্তু ওই যে এই মেরেন্ডা আইনেন যে, পরে কয় আরে তুমি তো মেরেন্ডা খাও। পরে কিন্তু বেড়ায় আচ্ছা ঠিক আছে তুমি যখন খাইবাই, পরে 2 লিটার আনছে, আইনা এই যে দেখেন আমার এনে 2 গ্লাস দিছে। আমি বললাম ঠিক আছে আরেক গ্লাস যদি দেন তাহলে আমার খাইলে ভালো লাগতো। এখন আমি ফেসাল কম পারি, এখন একটু খাই, পরে খাইলে মনে করেন ভালো লাগবো, ক্ষুদাটা যাইব গা। পরে মনে করেন এই যে দেখুন সবাই খাইতেছে, আমিও খামু। আর এই যে তারপর লাগে একটু দোয়া দরুদ করেন যে কি লেগে তারা কিন্তু আমার ডাক দেখে, আবার দেখলে অনেক ভালোবাসে, আদর মাদর করে। কি লেগে তারা জানে আমি যে নতুন বিদেশ আইছি, বেশি একটা বুঝি না, ভাষা মাসা বুঝি না, কথা মাথা বুঝি না, কোনো জায়গায় আলো দিলে বাজাইলে এরাই কিন্তু আমার বিপদ থেকে উদ্ধার করে। তো ঠিক আছে আপনারা ভালো থাকেন আর দোয়া করেন, আর আমি এখন খামু আর কি, বুঝছেন।